নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। সাবুদানার একটা দারুণ এবং নতুন আজকের রেসিপি আমি বানাবো, আর সেটা হলো সাবুদানার রসমালাই। যেমন খেতে হয় টেস্টি, তেমন বানানোও কিন্তু ভীষণ সহজ। যখন তখন যে কোনো সময় কিন্তু বানিয়ে ফেলা যায়। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ সাবু। সাবুটাকে আমি জল দিয়ে প্রথমে দুবার তিনবার ভালো করে ধুয়ে জলটাকে আমি ফেলে দেবো। এরপরে পরিষ্কার জল, যে কাপের মাপে সাবু নিয়েছিলাম সেই কাপের মাপেরই এক কাপ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো সাবুদানাটা ভিজে যাওয়ার জন্য। তো ঘন্টা তিনেক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি সাবুদানা কিন্তু একদম ভালোভাবে ভিজে গেছে, আর এর মধ্যে কিন্তু জলও নেই, পুরো জলটা কিন্তু সাবুদানা টেনে নিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এটা খেতে ভীষণ টেস্টি হয়। 1 চিমটে নুন এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ কুড়িয়ে নেওয়া নারকেল। এরপরে এই সব কিছু দিয়ে আমি সাবুটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। যত ভালো করে সাবুটাকে মাখা হবে তত কিন্তু বেশি টেস্টি হবে। তো সাবুটাকে ভালো করে মেখে নিয়ে আমি হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে এক ফোঁটা তেল আমি হাতে লাগিয়ে নিলাম। এরপরে এই সাবু মাখা থেকে অল্প অল্প করে নিয়ে আমি গোল গোল করে ছোট ছোট বলের আকারে কতগুলো তৈরি করে নিলাম। তো এইভাবে একটা একটা করে আমি সবকটাকে রেডি করে নিলাম। এদিকে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি ঢেলে দিলাম বেশ খানিকটা দুধ। তো দুধের মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেবো দুটো তিনটে এলাচ ফাটিয়ে, তারপরে এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। তবে চিনিটা যে যার পছন্দ মতো কম বা বেশি দিয়ে দিতে পারেন। আমি এখানে 4 চা চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে দুধটাকে ভালো করে ফুটিয়ে আমি ঘন করে নেব। দুধটা ভালো করে ফুটে বা ঘন হয়ে গেলে এই রসমালাইটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। তো দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে আমার দুধটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এরপরে যে সাবুদানার বলগুলো আমি তৈরি করেছিলাম সেই বলগুলো একটা একটা করে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা স্পুন দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে আমি রান্না হতে দেবো। তো মিনিট 3-4 হয়েছে, তো বলগুলো কিন্তু এখনই আমার বেশ বড় বড় হয়ে গেছে। আরও 2-3 মিনিট ফুটিয়ে নেবো, আর তাহলেই কিন্তু আমার সাবুদানার রসমালাই একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এরপরে আমি সাবুদানার রসমালাই সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তবে হ্যাঁ, এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ভালো লাগবে। এরপরে কিছু পেস্তা কুচি নিয়ে আমি এটাকে গার্নিশ করে দিলাম। তো সাবুদানার রসমালাই আমার কিন্তু এবারে ঠান্ডা হয়ে গেছে। তো আমি এটাকে কেটে নিলাম, একদম সফট হয়েছে আর ভীষণ স্বচ্ছভাবে সাবুদানার রসমালাইটা কিন্তু তৈরি হয়েছে। তো সামনেই তো আসছে নীলষষ্ঠী, আমরা কিন্তু নীলষষ্ঠীর দিনেও এটা ঝটপট বানিয়ে ফেলতে পারি।
তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি সাবুদানার রসমালাই। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।